অনেক বেদাতি মুসলমানরা এসে নিজেদের মানে ওই সিস্টেম অনুপাতে কিছু গজল করে, আবার এই সমস্ত স্থানে বরকত লাভের উদ্দেশ্যে আসে, আবার এখান থেকে মাটি নিয়ে যায়। এগুলো সব হচ্ছে অনইসলামিক কার্যাবলী। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখানে আত্মগোপন করেছিলেন, এই স্থানটা স্বতন্ত্র কোনো মর্যাদা নাই, কোনো ফজিলত নাই। সুতরাং জাস্ট ইসলামের জন্য যে কতটা কষ্ট করেছিলেন, এইটাই শুধু খালি এখানে এসে এইটাই দর্শন লাভ করে এটা শিক্ষা গ্রহণ করা। তাছাড়া কিন্তু কোনো হাদিসে নেই বা সাহাবান আজমাইন কেরাম পরবর্তীতে এই স্থানগুলোতে তারা যে আসতেন বা না রাসূল না কোনো সাহাবী এই স্থানগুলোকে স্বতন্ত্র কোনো মানে ফজিলত বা মর্যাদার দৃষ্টিতে তারা বিবেচনা করেছেন, কোনো প্রমাণ নাই। সুতরাং এইখানে শুধু আমরা একই কথা বারবার বলছি যে উদ্দেশ্য একটাই, যে বাস এই স্থানগুলো দেখে শিক্ষা গ্রহণ করব। তাছাড়া কিন্তু এই স্বতন্ত্র কোনো মর্যাদা নাই, ফজিলত। বরং এই নিচে আগে হচ্ছে, এখন তো ওইদিকে যেতে দেয় না, এই যে আমরা গারে সওরও পাবো, বিরাট সাইনবোর্ড আছে, গারে হেরা, বিরাট সাইনবোর্ড নিচে লেখা আছে। এখানে হায়াতে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের পক্ষ থেকে দিক নির্দেশনা দেওয়া আছে, কেউ যেন এখানে এই কোনো এই জায়গার স্বতন্ত্র ফজিলত আছে এই মনে করি যেন কেউ এখানে না আসে। আবার এখানে উঠবে, উঠাতে তার কোনো ফজিলত আছে এই চিন্তা ভাবনা নিয়ে বা এই নিয়তে যেন কেউ এখানে না আসে। সুতরাং কিছু মুসলমান দেখলাম ইন্দোনেশি ভাইরা কি যেন সমস্যারে তারা তাদের ভাষায় বলছে, আবার যাই করুক এগুলো কিন্তু আমরা দেখে তাদের দেখা দেখি কোনো কিছু করব না, বা অন্তরে এরকম কোনো নিয়ত করব না যে এখানে আসল কোনো ফজিলত আছে, ওইখান থেকে আমরা কিছু বরকত লাভ করব, এমন কিছু এখানে নাই। এখন আমরা যাচ্ছি সম্মানিত দিনী ভাই বোনেরা, দ্বিতীয় আরেকটি ঐতিহাসিক স্থান বা পাহাড়, সেটাকে জাবালু নূর বলে। এই জাবালু নূরেই সেখানে গারে হেরা, এই গারে হেরার সঙ্গেও একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের চমৎকার, তার জীবনের একটি পয়েন্ট এই গারে হেরার সাথে সম্পৃক্ত রয়েছে। তা হচ্ছে এই যে আমরা জানি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাতে জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পর যেই পরিবেশে আল্লাহ তাকে দুনিয়াতে আগমন করাইলেন, পরিবেশটা কিন্তু অত্যন্ত খারাপ ছিল। মানে জাহিলিয়াতের যুগের কালচারগুলো সেখানে বিদ্যমান ছিল, অন্ধকার যুগের, যেখানে মানে হযরত ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত প্রায় 500 বছরের মানে সময়ের ব্যবধান, এর মাঝখানে কিন্তু কোনো নবী নাই। এই বর্বরতার যুগে, এই অন্ধকারাচ্ছন্ন যুগে, এই জাহিলিয়াতের যুগে মানুষেরা কিন্তু মূর্খতার চরম সীমায় পৌঁছে গেছিল। মনে যা চাইতো তারা তাই করত। হঠাৎ করে মেয়েদের অভিভাবকদের মানে একটা চিন্তা তাদের ভিতরে কাজ করলো যে আমার মেয়ে অন্য ছেলের অধীনে থাকবে, তার খেদমত করবে, তার মানে সেবা যত্ন করবে ইত্যাদি চিন্তা ভাবনা আসলে হতেই পারে না। এটা আমি পিতা হিসাবে যেন আমার লাঞ্ছনার বা এটা একটা তিরস্কারের বিষয়। সুতরাং কন্যা সন্তান হলেই তারা কি করতো, সাথে সাথে জীবন্ত তাদেরকে কবর দিত, মেরে ফেলত। তো এই চিন্তা ভাবনা করে তারা ওই কন্যা সন্তান জন্মগ্রহণ করলেই তাদেরকে মেরে ফেলতো। ওয়াইদাল মাউদাতু সুইলাত, আল্লাহ বলছেন এই শিশু কন্যা সন্তানকে যে সমস্ত অভিভাবকরা হত্যা করছে, অবশ্যই কিয়ামতের দিন আল্লাহর নিকটে তাদেরকে জবাবদিহি করতে হবে, জবাব দিতে হবে। মূর্খতার দেখেন যে একজন মেয়ে 10টা ছেলেকে বিয়ে করত, এটা হচ্ছে সামাজিক মানে কালচার ছিল। 10টা ছেলেকে বিয়ে করার পর সেই ছেলেগুলো সবাই জ্ঞানী ছিল, খুব মানে বুদ্ধিমান, গ্রাজুয়েট পারসন ওদের জামানায়। এই 10 জনকে এক মেয়ে বিয়ে করতো। এরপর মেয়েটা যখন গর্ভবতী হতো, গর্ভবতী হওয়ার পর সন্তান প্রসব করতো, তখন এই মেয়েটার এত পাওয়ার, ওই 10 জন ছেলেকে ডেকে বলতো যে এই মানে আমার সন্তানের বাবা হচ্ছে এই লোক, তাই মেনে নিতে হতো। তো এইভাবে এই চরম মূর্খতার যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। তার মানে আত্মীয় স্বজন সকলেই মূর্তির পূজা করে, স্বয়ং কাবা ঘরেই 365টি মানে মূর্তি ছিল। এই পরিবেশে রাসূল বড় হচ্ছেন, কিন্তু রাসূলের মানে জীবনের ইতিহাস থেকে জানা যাচ্ছে যে এক সেকেন্ডের জন্য তিনি মূর্তির কাছে মাথা নত করেন নাই, আল্লাহ তাকে হেফাজত করেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা এগুলো মানে সকলেই জাহিলিয়াতের যুগের লোকেরা বা আরববাসীরা এই ঢোল, গান বাজনা বা সেতারা এগুলো সব বাজাইতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এগুলোতে অংশগ্রহণ করার কত দূরের কথা, বরং এগুলো যেখানে হতো সেখানে থেকে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাওয়া থেকে আল্লাহ হেফাজত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তিনি বড় হচ্ছেন। আমরা জানি তার বয়স যখন 25 বছর, তিনি চাচার তত্ত্বাবধানে বড় হচ্ছেন আবু তালেবের। এই 25 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি চাচার হোটেলে শুধু ফিরে খাবো কেন? তিনি ছাগল চড়িয়েছেন, এরপরে চাচাকে ব্যবসার কাজে সহযোগিতা করেছেন পর্যায়ক্রমে। এরপরে এক সময় জানি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ধনাঢ্যশালী রমণী ছিলেন, অনেক সম্পদ ছিল, হইতে পারে বা আগের স্বামীর কাছ থেকে তিনি হচ্ছে ওয়ারিশ সূত্রে পেয়েছিলেন বা বাবার ওয়ারিশ সূত্রে পেয়েছিলেন, বা তিনি যেহেতু ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করে তিনি অঢেল সম্পদের মালিক হয়েছিলেন। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছে বিধবা, তার কাছে, সরি, তালাকপ্রাপ্তা বা বিধবা যাই হোক, তার কাছে এই মেসেজ আসলো যে মোহাম্মদ নামে এক ছেলে খুব সৎ ছেলে। আসলে মানে তার অন্তরে তার প্রতি আল্লাহ একটা ভালোবাসা সৃষ্টি করে দিলেন। এই জন্য তার মানে বান্ধবী, এক বান্ধবী দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পাঠাচ্ছেন এই বলে যে সেজন্য আমি তাকে পরীক্ষা করব তার সততা সম্পর্কে, যে সেজন্য আমার ব্যবসায় মানে চাকরি করে। তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার সাথে পরামর্শ করলেন। পরামর্শ করে অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মানে ব্যবসায় তিনি যোগদান করলেন। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোয়েন্দা পাঠিয়ে দিলেন রাসূলের সঙ্গে যে সঠিকভাবে ব্যবসা পরিচালনা করে নাকি, এখানে খিয়ানত করে নাকি। কিন্তু রিপোর্ট আসলো যে না, তিনি একবার অত্যন্ত সততার সাথে মানে এইটা পরিচালনা করেছেন। এই রিপোর্টটা আসার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের প্রতি আরও তার মহব্বত ভালোবাসা বেড়ে গেল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিভাবক আবু তালেবের কাছে বিয়ের প্রস্তাব দিল। আবু তালেব রাজি হলেন। সে সেই সময় মানে 20টা, সরি, 25টা খুব সম্ভব উট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরানা দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল তখন 40 বছর, রাসূলের বয়স ছিল হচ্ছে 20 বছর, 25 বছর। এত ব্যবধানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে বিবাহ করেছিলেন। এইভাবে চলছে। যখন তার বয়স হচ্ছে 40 বছর, তখন এই 40 বছর পূর্ণ হওয়ার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে এই পাহাড়ে, এই জাবালে নূরে, এই জাবালে নূরে পাহাড়ের উপরে একটা গুহা আছে, গারে হেরা। এই গারে হেরাতে তিনি হচ্ছে মাঝে মধ্যে ইবাদত করার জন্য, মানে ইবাদত মানে তখন তো ইসলাম আসে নাই, কিন্তু আগের ধর্মে হুনাফা, হানিফ মানে একনিষ্ঠ কিছু মানে আল্লাহর বান্দারা ছিলেন যারা মূর্তি পূজা করতো না, ঈসা আলাইহিস সালামের ধর্ম তারা অনুসরণ করত, তারা খালেস একমাত্র আল্লাহকেই মানত। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ধ্যানে মগ্ন থাকতেন। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাহাড়ের উপরে চড়ে স্বামীর মানে কাছে খাবার পরিবেশন করতেন। ভাইরা আমার, এগুলো সব কিন্তু আসলে মানে এগুলো যদি চিন্তা করি যে এখন আমরা পুরুষ হয়েই, এখন তো এই পাকিস্তানিরা বা আফগানিরা একটু রোডের ব্যবস্থা করছে, তখন তো তাও ছিল না। আমি জীবনে একবারই যখন মদিনাতে স্টুডেন্ট ছিলাম, উঠেছিলাম, উঠতে যে হোঁচট খেয়ে আমার পায়ে মারাত্মকভাবে আঘাত পেয়েছিলাম এবং বেশ রক্ত প্রবাহিত হয়েছিল। বলতেছি যে এইখানে মানে এত দূরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে তিনি স্বামীর মানে কাছে খাবার পরিবেশন করতেন, আবার উঠতেন, আবার নামতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুদিন এখানে ধ্যানে মগ্ন থাকলেন, আল্লাহকে ডাকলেন। একটু বছরে জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে হাজির। জীবনের প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে এসেছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে কোনোদিন দেখেননি। জিবরিল এসে বলছে, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়তে থাকুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তির কাছে আক্ষরিক জ্ঞান তিনি অর্জন করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক ডাইরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য তিনি কলম ধরতে পারতেন না, কলম দিয়ে তিনি লিখতে পারতেন না। তাই তিনি একটা আংটি ব্যবহার করতেন, এই রূপার একটা আংটি ব্যবহার করতেন, যেই আংটির উপরে তিনটা লাইনে তিনটা শব্দ লেখা ছিল, মুহাম্মদ রাসূল আল্লাহ। এই আল্লাহ ছিল প্রথম লাইনে, মুহাম্মদ ছিল দ্বিতীয় লাইনে, রাসূল ছিল তৃতীয় লাইনে। এই আংটিটা রাসূল ব্যবহার করতেন। সাহাবীদের থেকে চিঠি লিখে নিয়ে তিনি এই আংটি ছাপ দিয়ে সিগনেচার দিতেন। বোঝা যেত যে এই চিঠিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছে। আমরা দেখি যে প্রেসিডেন্টের বাণী, প্রধানমন্ত্রীর বাণী ওনারা তো লেখেন না, মানে তার যে উপদেষ্টারা আছে বা তার যে প্রেস সচিব আছে এগুলো লেখে ওনার পক্ষ থেকে সিগনেচার দিয়েই এটা। তো এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কলম ধরতে পারতেন না, তিনি এইভাবে সিগনেচার দিতেন। তো রাসূল আকরাম সাহেব বলছেন যে আমি পড়তে জানি না, বললেন যে আমি পড়তে জানি না। এইটা কি? এইটা হচ্ছে আরাফাতের মসজিদ না?
না, উম্মুল কুরা ইউনিভার্সিটি।
হ্যাঁ,
উম্মুল কুরা ইউনিভার্সিটি।
ও আচ্ছা, এই ডানে হচ্ছে উম্মুল কুরা ইউনিভার্সিটি। দেখেন যে মানে এই মক্কার মধ্যে সবচেয়ে বড় ইসলামিক ইউনিভার্সিটি। এখানে আমাদের অনেক ছাত্র ভাইরা মাশাআল্লাহ পড়াশোনা করেছে, কেউ করছে। এর একটা ক্যাম্পাস আছে আজিজিয়াতে, পুরাতন ক্যাম্পাস আজিজিয়াতে ছিল, সেখানে বেশ কয়েকবার আমি গিয়েছিলাম এবং এই হজের মৌসুমে হাজিদের কিছু দায়িত্ব পালনও করেছিলাম, যেটা উম্মুল কুরা ভার্সিটির পক্ষ থেকে, জামিয়া উম্মুল কুরা, উম্মুল কুরা ইউনিভার্সিটি। এটা হচ্ছে নতুন ক্যাম্পাস, কিন্তু পুরাতন ক্যাম্পাস হচ্ছে এই মক্কার আজিজিয়া এরিয়াতে, সেখানে এখনো পুরাতন ক্যাম্পাস আছে, কিন্তু এটা হচ্ছে নতুন ক্যাম্পাস, উম্মুল কুরা ইউনিভার্সিটি। উম্মুল কুরা এটি হচ্ছে কোরআনেরই একটা শব্দ, সেই শব্দ থেকেই তারা এই ভার্সিটির নামকরণ করেছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল যখন তাকে পড়তে বললেন ইকরা ইয়া মুহাম্মদ, তখন রাসূল সাহেব বললেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। এরপর জিবরিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিঙ্গন করে একটু চেপে ধরলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেলেন, ছেড়ে দিলেন। আবার বললেন ইকরা ইয়া মুহাম্মদ, ক্বালা মা আনা বিকারি, পড়ুন। রাসূল বললেন আমি পড়তে পারি না। এইভাবে একবার না দুইবার নয়, তিন তিনবার তাকে মানে যখন তিনি অপারগতা ব্যক্ত করলেন তখনই তাকে মানে চেপে ধরেছিলেন, আলিঙ্গন করেছিলেন। তারপরে জিবরিল আমিন বললেন যে আমি পড়ছি, আমার পিছে পিছে আপনি পড়ুন। আমরা সকলেই জানি সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হওয়ার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত লাভ করলেন, এখন তিনি নবী হয়ে গেলেন। তো এইটি কিন্তু এই গারে যেখানে আমরা যাচ্ছি, যে পাহাড়টা দেখতে, সেই পাহাড়ে জাবালে নূরের উপরে একটা ছোট্ট গুহা আছে, সেই গুহাকে গারে হেরা বলা হয়। সেই গারে হেরাতেই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রথমে ওহী অবতীর্ণ হয়েছিল, যার মাধ্যমে তিনি হচ্ছে মানে নবুয়ত লাভ করেছিলেন, তিনি হচ্ছে নবী হয়েছিলেন। তো এইখানেও আমরা জানি যে এটা একটা ঐতিহাসিক পাহাড়, এটাও কিন্তু আলাদা স্বতন্ত্র কোনো মানে, সরি, আমরা আরাফাতে আসলাম মনে হয় না ভাই? আচ্ছা, আমরা এখন হচ্ছে আরাফাতে আসলাম ভাইরা আমার। আরাফাত, ওমা আদরাকা মা ইয়াউমু আরাফাত। আরাফাত, আরাফাতের দিবসটা মহান দিবস। এটি বিশাল এরিয়া। এই আরাফাতে কিন্তু একটা ছোট্ট পাহাড় আছে, জাবালুর রহমা। দুঃখিত, আসলে আমাদের সময় স্বল্পতার জন্য জাস্ট আমরা স্থানগুলো দেখলাম। যখন হয়তো সময় নিয়ে আসব তখন আমরা এই পাহাড়ের উপরে চড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের উপরে আরাফাতের দিন তিনি চড়েছিলেন। আর এই আরাফাতে মানে বছরের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফাতের দিন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে মা মিন ইয়াউমিন আ'তাকা ফীহি আবদান মিন ইয়াউমি আরাফা, আরাফাতের দিন আল্লাহ তার যত বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, এত সংখ্যক বান্দাকে আল্লাহ বছরের অন্য কোনো দিন ক্ষমা করেন না।
এই আরাফাতের বিশাল এরিয়া, এইটি আমরা জানি 9 জিলহজ যারা আমরা হজ করেছি, এই দিনটা এতই মানে গুরুত্বপূর্ণ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফা, আরাফাতে অবস্থান করাটাই যেন হজ। হজের কিন্তু অনেক ফাংশন রয়েছে। হজের আপনাকে কুরবানি করতে হবে, মিনায় অবস্থান করতে হবে, মুজদালিফা অবস্থান করতে হবে, তোয়াফ করতে হবে, মানে পাথর নিক্ষেপ করতে হবে। কিন্তু যেহেতু মেন পয়েন্টটি হচ্ছে আরাফাতে 9 তারিখে জোহরের পরে অবস্থান করা, এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুরুত্বের দিকে বিবেচনা করেই বলেছেন আল হাজ্জু আরাফা, আরাফাত দিনটাই যেন হজ। এইখানে এই 9 তারিখে লোকারণ্য থাকে না, একেবারে মানে পৃথিবী মুসলমানদের মধ্যে সর্ববৃহৎ জমায়েত হচ্ছে এই আরাফাতের দিন। এই আরাফাতের ময়দানের লোকদের সঙ্গে এই আপনার টঙ্গীর ইজতেমার এটা তুলনা করা, এটা হচ্ছে বড়ই আরাফাতের দিনটাকে সম্মানহানির শামিল। কোথায় আরাফাত আর কোথায় হচ্ছে টঙ্গীর ইজতেমা। তো সুতরাং যাই হোক, এগুলো মানুষেরা তুলনা করে, মানুষেরা ই করে। এই আরাফাত এইটি হচ্ছে মানে যারা আমরা হজ করেছি, এতই চমৎকার দৃশ্য। এই দিনে রাজা প্রজা সকলেই সাদা কাপড় পরে আল্লাহর কাছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, খায়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফা, খায়রু মা কুলতু আনা ওয়া নাবিয়্যুনা মিন ক্বাবলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আরাফাতের দিন, আরাফাতের দিনের দোয়া। আমি এবং আমার পূর্ববর্তী যত নবী আরাফাত ময়দানে উপস্থিত হয়েছিলেন, প্রত্যেকেই তারা হচ্ছে এই দোয়াটি বেশি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ভাইদেরকে বলবো, যারা আমরা হজ করেছি তারা তো করেইছি, তারাও চেষ্টা করব আবার হজ করার। আর যারা করেন নাই, অনুরোধ করব যে কার্পণ্যতা না দেখিয়ে, কিছু অর্থ ব্যয় হবে এইটা না দেখিয়ে, আপনি চিন্তা করেছেন এর ফজিলত কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি হজ করলো, হজের দিনগুলোতে শরীয়ত গর্হিত কাজ থেকে নিজেকে সম্পূর্ণরূপে বিরত রাখলো, অথবা হজের যাবতীয় কার্যাবলী রাসূলের সুন্নত অনুপাতে সম্পাদন করলো, এই ব্যক্তি হজ করে গুনাহ থেকে ওইভাবে পূত পবিত্র হয়ে নিজ বাসভবনে প্রত্যাবর্তন করলো, যেন সবেমাত্র মায়ের পেট থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হলো।
এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন যে হজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার কবিরা গুনাহ পর্যন্ত মাফ করে দেন। এই হচ্ছে আরাফাতের দিন। ভাইরা আমার, এই দিন অত্যন্ত চমৎকার দিন। এই দিন যে একবার আসলে এই আরাফাতে উপস্থিত হয়েছে, বারবার উপস্থিত হওয়ার মানে আগ্রহ তার অন্তরে সৃষ্টি হয়। আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, যারা আমরা এই ময়দানে উপস্থিত হয়েছিলাম, আল্লাহ আমাদের হজটা আপনি কবুল করে নিন।
আমিন।
এর ওসিলায় যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিন। যারা আমরা এখন পর্যন্ত উপস্থিত হতে পারি নাই, আল্লাহ, আল্লাহ অতি সত্বর আপনি আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন এই ময়দানে আরাফাত দিবসের জন্য উপস্থিত হতে পারি, তৌফিক আল্লাহ দান করুন।
আমিন।
এখানে ভাইরা আমার, আসলে এখন এখানে দেখে অত মজা লাগে না, কিন্তু আরাফাতের একটা মসজিদ আছে, ওই যে দেখছেন মিনার, ওই মসজিদ নাম হচ্ছে মসজিদে নামেরা। ওই মসজিদের সম্মুখের পোর্শন জায়গাটা নামেরা, সেই নামেরা নামক জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন ঐতিহাসিক ভাষণ প্রদান করেছিলেন। সেই ঐতিহাসিক জায়গা হচ্ছে এইটা। ভাই, বামে হচ্ছে ওই পাহাড়টা না? ডাইনে। আচ্ছা, ডাইনে এই জাবালুর রহমা, আদম এবং হাওয়া। এই দেখেন ডাইনে লোকজন উঠেছে, ওই যে ডাইনে লোকজন চড়েছে, এই পাহাড়ে কিন্তু আদম এবং হাওয়া দীর্ঘদিন স্বামী স্ত্রী আল্লাহর একটা অর্ডার অমান্য করার দরুনে মানে তাদের যে ভুল বা গ্লানি তারা বইছিল, অবশেষে আল্লাহ তাদের তওবা কবুল করেছিলেন। এই পাহাড়ে এসেই তাদের মিলন হয়েছিল। আরাফাত শব্দের অর্থই হচ্ছে পরিচিতি লাভ করা। আরেফুকা, আমি তোমাকে চিনি। তো এই নামেই নামকরণ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 তারিখে এখানে এসেছিলেন, এই পাহাড়ের উপর তিনি চলেছিলেন। অনেক হাজী সাহেবরা এখানে আসে, কিন্তু আসলে এই পাহাড়ের উপরে আসার আলাদা কোনো ফজিলত নাই। ভাইরা, পাহাড়ে কি যাবেন? টাইম তো শর্ট, কি বলেন? জায়গাটা দেখলাম। এই কিতা খবর সাবাব? গিয়াস ভাই, এই কিতা।